বন্ধুরা, 18 থেকে 25 বছর বয়সী যুবকরা এতটাই চিন্তিত হয়ে পড়েছে যে দুশ্চিন্তার কারণে তারা কোনো কাজ করতে আগ্রহী নয়। তারা সর্বদা চিন্তিত থাকে, না তারা ভিতর থেকে খুশি থাকে, না তাদের কাজ করার কোনো ইচ্ছা থাকে। তারা এক শিষ্য গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, মহাত্মা, এটা কি সম্ভব যে আমি মনে মনে যা কিছু ভাবি সব কিছুই আপনা আপনি আমার কাছে আসতে শুরু করবে? শিষ্য বুদ্ধকে বললেন, এটা কি সম্ভব? সত্যই শোনো, তুমি তোমার মনে যা চাও তাই পেতে শুরু করো। প্রথম সমাধান হলো তোমার মনকে তোমার নিয়ন্ত্রণে আনতে শিখতে হবে। যখন আপনার মন সম্পূর্ণরূপে আপনার নিয়ন্ত্রণে থাকবে, তখন সেই দিন আপনি যা চান তা পারেন বা তা পাবেন। শিষ্য বুদ্ধকে আরও বললেন, কিন্তু গুরুজি, কিভাবে মনকে নিয়ন্ত্রণ করব এবং এই সমস্যার দ্বিতীয় সমাধান কি? বুদ্ধ শিষ্যকে বলেন যে মনকে নিয়ন্ত্রণ করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় আপনার ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা। শুধুমাত্র যখন 5টি ইন্দ্রিয় আপনার নিয়ন্ত্রণে থাকবে, তখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। শিষ্য বললেন, হে মহর্ষি গুরুদেব, আপনি বলেছেন ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে আমাদের মন আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে এবং তারপরে আমি মনে মনে যা ভাবি সেই জিনিসটি আমি তা পেতে শুরু করব। কিন্তু গুরুদেব, ইন্দ্রিয়গুলি আমার নিয়ন্ত্রণে রয়েছে। আমি আমার হাত, চোখ বা পা আমার ইচ্ছামতো নাড়াতে পারি, তাহলে কেন আমি যা চাই তা পাচ্ছি না? বুদ্ধ তার শিষ্যদের বললেন, বাচ্চা, তুমি তোমার পঞ্চ ইন্দ্রিয়ের কর্মের উপর নির্ভরশীল। তুমি মনে মনে বারবার ভাবছ, কিন্তু তোমার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার আসল অর্থ হলো তুমি কোনো বস্তুগত জিনিসের সাথে সংযুক্ত হওয়া উচিত নয়। মানুষের মনের ভিতরে যখন বিভিন্ন ধরনের কামনা বাসনা উৎপন্ন হয়, তখন যেসব দেখে তারা মন খারাপ হয়ে যায়, যার কারণে সে অপ্রয়োজনীয় দুশ্চিন্তার আটকে যায়। অথচ যার মন তার নিয়ন্ত্রণে থাকে, যেমন কোনো ব্যক্তির মনে কোনো প্রতারণার ফাঁদে না পড়ে তার লক্ষ্যের দিকে অগ্রসর হয়, আর সেই ব্যক্তি জীবনে এগিয়ে যেতে সক্ষম হয় এবং তার লক্ষ্য পূরণ করে জীবনে সফল হয়। শিষ্য বলেন, হে মহাত্মা, কি মন নিয়ন্ত্রণ করার সঠিক উপায়?
কিভাবে আমি আমার মনকে নিয়ন্ত্রণ করতে পারবো এবং গুরুদেব তার কি উপায় আছে যার মাধ্যমে আমি যা চাই তাই পেতে পারি? আমার সামনে এক মাসের জন্য প্রতিদিন একটি গাছের নিচে 2 ঘন্টা ধ্যান করতে শিখুন নীরবে। এই 30 দিনের ভ্রমণ শেষ হওয়ার সাথে সাথে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করার একটি উপায় খুঁজে পাবেন। যেদিন আপনি নিয়ন্ত্রণের উপায় খুঁজে পাবেন আপনার মন এটি সম্পূর্ণ হয়ে গেছে, সেই দিন থেকে আপনি আপনার মনে যা কিছু ভাববেন আপনি সেই জিনিসটি পেতে শুরু করবেন। যদি আপনি আপনার মনে পৃথিবীতে বিদ্যমান যে কোনো কিছু অর্থ বা চিন্তা আপনাকে অর্জন করতে সহায়তা করবে, আপনি যা চান। কিন্তু এর জন্য আপনার মনকে নিয়ন্ত্রণ করার আপনার পক্ষে খুব গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার মনকে নিয়ন্ত্রণ করবেন তখনই আমি আপনাকে দ্বিতীয় সমাধানের কথা বলবো। শিষ্য বুদ্ধকে প্রণাম করলেন। তিনি বলেন, এটি একটা খুব সহজ কাজ, শুধু এক মাসের জন্য। আমি কি সেই গাছের নিচে এক বছরের জন্য 2 ঘন্টা বসে থাকতে পারি? আপনি আমাকে অনুমতি দিন, আগামীকাল থেকেই আমি ধ্যানে বসতে প্রস্তুত। বুদ্ধ শিষ্যকে বললেন, ঠিক আছে, তুমি 30 দিন সেই পায়ের নিচে চুপচাপ ধ্যান করার চেষ্টা করো, তারপর আমরা আরও কথা বলবো। সেই শিষ্যটি মনে করে যে গুরুদেব আমাকে একটি খুব সহজ কাজ অর্পণ করেছেন, আমি আপনার পক্ষে এইটি সহজেই করতে পারি। এতে বড় কথা কি, এক মাস পায়ের নিচে ধ্যান করতে হয়, আমি সহজেই এটা করতে পারি। পরের দিন শিষ্য গৌতম বুদ্ধকে প্রণাম করলেন এবং নীরবে তার গাছের তলায় বসে রইলেন। তিনি 4 দিন এভাবে চলতে থাকলেন। প্রতিদিন শিষ্য বুদ্ধের কাছে গিয়ে প্রণাম করলেন তার কাছে এবং তিনি তার পায়ের নিচে বসতেন এবং নীরবে ধ্যান শুরু করতেন। কিন্তু ষষ্ঠ দিনের শিষ্য যখন যথারীতি সেই পায়ের নিচে বসতে গেলেন, তখন তার মনে সংযত হতে শুরু করে এবং তার মন বিভিন্ন বিষয়ে চিন্তা আসতে থাকে। কার সাথে সে খারাপ ব্যবহার করেছে, গুরুকুলে তার ভাইদের কিভাবে বোকা বানিয়েছে এবং নিজের প্রশংসা করার জন্য গুরুজির কাছে কতবার মিথ্যা কথা বলেছে, এইসব চিন্তা তার মনে উদয় হতে থাকে, যার কারণে সে পুরোপুরি মনোযোগী হয়ে যায়। মনোযোগ দেওয়া খুব কঠিন হয়ে পড়ে। কয়েকদিন কেটে গেলে আজ সেই শিষ্যের নীরবে ধ্যানের 22তম দিন ছিল, কিন্তু তার মনে বারবার আসা ভুল চিন্তা তাকে ঠিকমতো ধ্যান করতে দিচ্ছে না। সেজন্য সে মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে, আমি কি এই সমস্যার সমাধান করব?
আমি গুরুদেবকে জিজ্ঞাসা করি, তিনি অবশ্যই এর সমাধান জানতে পারেন। 23তম দিনে তার মুখের অভিব্যক্তি দেখে বুদ্ধ ইতিমধ্যে বুঝতে পেরেছিলেন যে আজ তিনি শুধু অভিবাদন করতে আসেননি, কিন্তু সমস্যার সমাধান চাইতে এসেছেন। বুদ্ধের কাছে এসে তিনি বললেন, হে মহাত্মা, আপনার পরামর্শ অনুযায়ী আমি 22 দিন ধরে প্রতিদিন সেই গাছের নিচে ধ্যান করতে বসেছি। প্রথম দিকে আমি যখন আমার মন পুরোপুরি নিযুক্ত থাকতো তখন আমি ধ্যান করতে বসতাম, কিন্তু এখন যখন আমি সেই পায়ের নিচে ধ্যান করতে বসি, যখন আমি একা থাকি, ঠিকমতো মনোযোগ দিতে পারি না। নানা ধরনের চিন্তা আমার মাথায় আসে। ভাবতে ভাবতে আমার রাগ হতে থাকে, কতটা ভুল করেছি, আমার গুরু ভাইদের সাথে করেছি, কতবার আমি প্রশংসার জন্য আপনার কাছে মিথ্যা বলেছি। এই সমস্ত ভুল চিন্তা আমাকে ভিতরে ভিতরে দুঃখিত করে এবং আমার একাগ্রতা নষ্ট হয়ে যায়। আমি ভাবতে শুরু করি যে আমি কতটা ভুল ছিলাম, যে আমি ধ্যানে মনোনিবেশ করতে পারি, এমনকি ধ্যান করার সময়ও দূরত্ব ও এই চিন্তাগুলি আমার মনে আসে। আমি সংগ্রাম করতে থাকি, হে মহাত্মা, আমার প্রতি দয়া করুন এবং আমার মন দিয়ে এই ভুল চিন্তাগুলো সম্পূর্ণরূপে দূর করতে সাহায্য করুন। বুদ্ধ শিষ্যকে বলেন, যখন আমি তোমাকে গাছের নিচে চুপচাপ বসে থাকতে বলেছিলাম প্রথম দিন, এখন আপনার মনে কোনো চিন্তা নেই। আপনার কোন ধরনের চিন্তা ছিল তা কিন্তু এখন 23 দিন পরে আপনার ভুলের চিন্তা আপনার মনে তৈরি হয়েছে, যার কারণ শুধুমাত্র আপনি যখন মজা করতেন, তোমার গুরু ভাইদের সাথে মিথ্যা গল্প শোনাও সবার কাছে নিজের প্রশংসা করার জন্য। যখন তুমি চুপচাপ থাকতেন, মনের কথা বলতে পারতেন না, সারাদিন গুরু ভাইদের সামনে ভান করে কাটাতেন। কিন্তু যখন তুমি নিজের মধ্যেই কথা বলতে শুরু করো, আপনি নিজেই আপনার ভুলগুলি স্বয়ংক্রিয়ভাবে বুঝতে পেরেছেন। চিন্তাভাবনা আসতে শুরু করেছে, যার একমাত্র কারণ রয়েছে একজন ব্যক্তি নিজের কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে না। মানুষ নিজের সাথে চুপচাপ কথা বলতে পছন্দ করে না এবং অন্যকে তাদের সমস্যার সমাধানের জন্য জিজ্ঞাসা করে, তারা হয়ে যায়। একজন মানুষ যখন যে কোনো সমস্যার সমাধান করে তখন দুঃখ হয়। সমাধান হলো শান্ত থাকা এবং নিজেকে প্রশ্ন করা, সেই সময় সেই ব্যক্তির বুদ্ধিমত্তা স্বয়ংক্রিয়ভাবে সেই ব্যক্তিকে বলতে শুরু করে, যখন আপনি নিজের সাথে কথা বলতে শুরু করেন তখন আপনি ভালো এবং ভালো উভয় দেখতে শুরু করেন, নিজের খারাপ এবং ভবিষ্যতে আপনার উপকারে আসবে। এর মানে হলো যে আপনি যখন আপনার ভুলগুলি দেখতে পাবেন তখন আপনি নিজেকে বা সেগুলিকে শান্তিপূর্ণভাবে কাজ করবেন এবং নিজের থেকে এগিয়ে যেতে শুরু করবেন, যার কারণে আপনি আপনার মনে যা কিছু নিয়ে চিন্তা করেন, হ্যাঁ, আপনার বুদ্ধিমত্তা আপনাকে সেই জিনিসগুলো অর্জনের পথ দেখাতে শুরু করবে। বৌদ্ধরা বলে, তাই আমি আপনাকে প্রথম দিনই বলেছিলাম, আপনি আপনার মন দিয়ে চুপচাপ ভাবতে শুরু করলে আপনি আপনার যা চান তা পেতে শুরু করবেন। শিষ্য গুরুদেবকে বললেন, আপনি আমাকে অন্য একটি সমাধান কথা বলার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। আমি মনে করি যে সমাধান এর চেয়ে সহজ হবে। দয়া করে আমাকে অন্য একটি সমাধানও বলুন। বুদ্ধ শিশুটিকে বললেন, আমি তোমাকে 30 দিন অপেক্ষা করতে বলেছিলাম। 30 দিন না হলে আমি দ্বিতীয় সমাধান দেব না। দিন পূর্ণ হয়। শিষ্য তার দিকে হতাশ চোখে তাকিয়ে সেখান থেকে চলে যায়। কিছুদিন কেটে যায়। আজ সেই শিষ্যের 30 দিন সম্পূর্ণ হলো। শিষ্য বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, আমার কেন লাগছে? আমার মনে আজ এত ভালো কেন? আগের চেয়ে আমার চিন্তা কম এবং আমার কিছু অর্জনের ইচ্ছাও নেই। কিন্তু গুরুদেব, আর কি সমস্যা ছিল যা আপনি সেদিন আমাকে বলেননি? বুদ্ধ শিষ্যদের বললেন, ছিল অন্য কোনো সমস্যার সমাধান যার কোনো সমাধান নেই। আপনি শুধু আপনাকে অন্য সমাধানের কথা বলেছি, কারণ এই 30 দিনের ধ্যানে আপনার হারিয়ে যাওয়া উচিত নয়। আপনার এই দিনগুলি সম্পূর্ণরূপে সম্পূর্ণ করতে সক্ষম হওয়া উচিত, যাতে এটি আপনার ভিতরের কণ্ঠস্বর চিনতে সাহায্য করে এবং আপনি জানেন যে আপনি যা চান তা অবশ্যই পাওয়া সম্ভব। তবে আপনার মনকে নিয়ন্ত্রণ করার পরে তার পথ আরও সহজ হয়ে যায়। তাই যদি একজন ব্যক্তির মন তার নিয়ন্ত্রণে থাকে তবে সে যা চায় তা অর্জন করতে পারে এবং তা অর্জন করতে সক্ষম হয় এবং বলা হয় মন জয় করে তার মন হারায়। তাই মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন, শান্ত থাকুন, প্রতিদিন ধ্যান করুন, ব্যায়াম করুন, তবে আপনার রুটিন বদলে যাবে। মনকে শান্ত না করলে আপনি জীবনে কিছুই অর্জন করতে পারবেন না। এটি মনে শান্তি থাকার প্রয়োজন।
এবং তারপরে আপনি যা মনে করেন তা সবই পাবেন। বন্ধুরা, আপনি গৌতম বুদ্ধের এই গল্পটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং তাদের বুদ্ধের জ্ঞান সম্পর্কে সচেতন করতে পারেন। যদি হ্যাঁ, তাহলে এই গল্পটি যদি আপনি বুদ্ধর সাথে একমত হন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, আর আমাদের সাথেই থাকুন। আর যদি আপনি না বলেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং শেয়ার করুন যে আমাদের এই গল্পটা পছন্দ হয়নি। ওকে, তাহলে আমরা আরও নতুন গল্প বানানোর অনুপ্রেরণা পাবো। আর অবশ্যই আমাদের এই বৌদ্ধর সাথে সহমত হচ্ছেন না হচ্ছেন না সেটা আমাদের বলতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।